আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মারুফ হায়দার, আমি একজন ব্যবসায়ী। আমি আসছি দিনাজপুর থেকে আহ, বগুড়াতে ডক্টরস ডেন্টালে, এখানে ডক্টর আরাফাত ভাইয়ের এখানে। তো আমার আহ, ওনার এখানকার যে ট্রিটমেন্ট এবং হচ্ছে এখানকার যে টেকনোলজি এবং ওনার যে হাতের কাজ, এটা আসলে আহ, অসাধারণ, আমি এক কথায় বলবো যেটা। এবং ওনার যে পেশেন্ট কেয়ার, যেটা বিশেষ করে পেশেন্টকে বোঝানোর যে বিষয়টা, কি সমস্যা, কেন হচ্ছে, কি জন্য হচ্ছে। আমাদের দেশে আসলে ডেন্টিস্টরা এই জিনিসগুলো সচরাচর বলে না, বাট ওনার কাছে এসে আমার এই এক্সপিরিয়েন্সটা হয়েছে যে উনি আহ, আমাকে ব্যাখ্যা করে বলেছে এবং সময় নিয়েছে। উনি উম, আহ, ব্যাখ্যা করেছে যে আসলে কেন হয়েছে, কেন কি জন্য হয়েছে এবং এটা আমরা কি ট্রিটমেন্টটা করতেছি। তো ওভারঅল ওনার এভরিথিং ওয়াজ, আমি বলবো, ফ্যান্টাস্টিক। আপনারা হচ্ছে ওনার এখানে আসতে পারেন এবং আমার মনে হয় যে অ্যাজ আ ডক্টর উনি যথেষ্ট এক্সপেরিয়েন্সড এবং ওনার হাত খুবই ভালো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি doctor M H Al Arafat অভি, মুখ ও দন্তরোগ বিশেষজ্ঞ surgeon, chief consultant and director হিসেবে আছি Doctors Dental Implant Center and Medical Care Bogura. তো বরাবরের মতো আজকে আমরা আরেকটি সম্মানিত পেশেন্টের রিভিউ নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের সম্মানিত পেশেন্ট তিনি পেশায় একজন বিশিষ্ট ব্যবসায়ী, সুদূর দিনাজপুর থেকে আমাদের কাছে দাঁত ও মুখের উন্নত চিকিৎসার জন্য আমাদের কাছে এসেছেন। তো আমরা তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত দূর থেকে আমাদের কাছে আসার জন্য। তো এর আগে অনেক পেশেন্ট আমাদের কাছে এসেছেন দিনাজপুর থেকে, তো সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। তো আমাদের পেশেন্ট এসেছিলেন তার দাঁতে মাল্টিপল সমস্যা নিয়ে, যেমন দাঁতে স্টেইন এবং ক্যালকুলাস হয়েছিল, যেটাকে দাঁতে পাথর বলা হয়। তারপরে মাল্টিপল দাঁতে ক্ষয় হয়ে গিয়েছিল, হ্যাঁ, যেটাকে ডেন্টাল ক্যারিজ বলা হয়, অ্যাব্রাশন বলা হয়। তো যখন তার দাঁতে খাবার আটকে ছিল, ফুড অ্যাকোমোডেশন হচ্ছিল এবং দাঁতে সেন্সিটিভিটি ছিল, তো তিনি খুব সমস্যায় পড়েছিলেন আর কি, যে আসলে এইভাবে আর কতদিন, কারণ আমরা যে দাঁত ব্যবহার করছি, আমরা খাবার সময় একটা জিনিস দেখেন, আমরা যে কোনো কিছুরই একটা ক্ষয় আছে, হ্যাঁ, যেটা আপনার কাজে ব্যবহৃত হয়, যে কোনো জিনিসেরই ক্ষয় আছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে যে অমূল্য সম্পদ দাঁত দিয়েছেন, এটা আমাদের সৌন্দর্যের পাশাপাশি আমাদের কিন্তু ম্যাস্টিকেশন, অর্থাৎ খাবার চিবানো থেকে শুরু করে পুষ্টির পুষ্টি পাওয়া, সবকিছু কিন্তু আমরা এই দাঁতের মাধ্যমে পেয়ে থাকি। কারণ আমরা যখন খাবারটাকে ভালোভাবে ম্যাস্টিকেশন বা না চিবাবো, না ভালোভাবে গ্রাইন্ডিং করব, সেক্ষেত্রে আমাদের খাবার থেকে কিন্তু পুষ্টি রিলিজ হবে না। হুম, তো পুষ্টির জন্য আমাদের অবশ্যই খাবারটাকে ভালোভাবে গ্রাইন্ডিং করতে হবে, ভালোভাবে পিষে নিতে হবে। হ্যাঁ, তো এই দাঁত আমাদের সেই কাজটা করে থাকে। তো তিনি আসছিলেন সুদূর দিনাজপুর থেকে আমাদের কাছে, তো আমরা তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তার পুরো টিমকে। যেহেতু তিনি একজন বড় মানের ব্যবসায়ী, তার সাথে অনেকজন লোকই আসছিল আমাদের কাছে। তো আলহামদুলিল্লাহ আমরা তার সমস্ত ডিজিটাল চেক আপ করে তাকে ফাইন্ড আউট করে দেখালাম যে তার কি কি সমস্যা আছে। আমাদের ইন্টারনাল ক্যামেরার মাধ্যমে তাকে ডিজিটাল স্ক্রিনে দেখালাম এবং আমাদের যে ডিজিটাল এক্স রে, যেটা তাকে আমরা এক্স রে করে দেখালাম যে তার দাঁতের নিখুঁত সমস্যাগুলো আমরা তাকে ফাইন্ড আউট করে দেখালাম। তো সবকিছু দেখার পরে তাকে আমরা ট্রিটমেন্ট, আমাদের ডিজিটাল ট্রিটমেন্ট প্ল্যান সম্বন্ধে তাকে এক্সপ্লেন করলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের ট্রিটমেন্ট প্ল্যান এবং আমাদের সবকিছু ট্রিটমেন্ট বিষয় এবং আমাদের ডায়াগনোসিস, সময় নিয়ে পেশেন্টকে দেখা এবং নিট অ্যান্ড ক্লিন পরিবেশ এবং আমাদের উন্নত চিকিৎসা সবকিছু মিলিয়ে তার কাছে ভালো লেগেছে আর কি। হ্যাঁ, তো তিনি অনেক ভয় পাচ্ছিলেন যে আসলে কখনো দেখা যাচ্ছে যে ডেন্টিস্টকে দেখানো হয়নি, তো ভয় পাচ্ছিলেন যদি কোনো ক্ষতি হয়ে যায়, এই জন্য ভালো মানের একজন ডেন্টিস্টকে খুঁজছিলেন যে যেন আমার কোনো ক্ষতি না হয়। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি, ধন্যবাদ জানাচ্ছি তাদেরকেও যে আমাদের কাছে আস্থা এবং বিশ্বাস নিয়ে আসার জন্য। তো আমরা বাকি কথাটা তার মুখেই শুনবো যে তার কেমন লেগেছে আমাদের পুরো প্রসিডিউরটা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মারুফ হায়দার, আমি একজন ব্যবসায়ী। আমি আসছি দিনাজপুর থেকে বগুড়াতে ডক্টরস ডেন্টালে, এখানে ডক্টর আরাফাত ভাইয়ের এখানে। তো আমার ওনার এখানকার যে ট্রিটমেন্ট এবং হচ্ছে এখানকার যে টেকনোলজি এবং ওনার যে হাতের কাজ, এটা আসলে অসাধারণ, আমি এক কথায় বলবো যেটা। এবং ওনার যে পেশেন্ট কেয়ার, যেটা বিশেষ করে পেশেন্টকে বোঝানোর যে বিষয়টা, কি সমস্যা, কেন হচ্ছে, কি জন্য হচ্ছে, আমাদের দেশে আসলে ডেন্টিস্টরা এই জিনিসগুলো সচরাচর বলে না, বাট ওনার কাছে এসে আমার এই এক্সপিরিয়েন্সটা হয়েছে যে উনি আমাকে ব্যাখ্যা করে বলেছে এবং সময় নিয়েছে, উনি ব্যাখ্যা করেছে যে আসলে কেন হয়েছে, কেন কি জন্য হয়েছে এবং এটা আমরা কি ট্রিটমেন্টটা করতেছি। তো ওভারঅল ওনার এভরিথিং ওয়াজ, আমি বলবো ফ্যান্টাস্টিক। আপনারা হচ্ছে ওনার এখানে আসতে পারেন এবং আমার মনে হয় যে অ্যাজ আ ডক্টর উনি যথেষ্ট এক্সপেরিয়েন্সড এবং ওনার হাত খুবই ভালো। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের সম্মানিত পেশেন্ট সুদূর দিনাজপুর থেকে এসেছে ভাইয়া, তো আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের তোফাজ্জল ভাই, উনিও অনেক সম্মানিত একজন আমাদের পেশেন্ট, ওনার ওয়াইফেরও আমরা কাজ করেছি। তো ভাইয়ের রেফারেন্সে ভাইয়া নিয়ে আসছে ভাইয়াকে। তো আপনাদের যাদের দাঁত মুখের সমস্যা আছে আপনারা চাইলে ডক্টর ডেন্টাল বগুড়ায় যোগাযোগ করতে পারেন। আমরা প্রত্যেকটা পেশেন্টকে অত্যন্ত যত্ন এবং আন্তরিকতার সাথে এবং সম্পূর্ণ ডিজিটাল টেকনোলজিতে আমরা দাঁত মুখের ডায়াগনোসিস প্লাস চিকিৎসা করে থাকি। এবং আপনাদের যাদের দেখা যাচ্ছে যে রুট ক্যানেলটা সাকসেস হয়নি বা রুট ক্যানেল ক্যাপ করার পরেও সে দাঁতে ব্যথা করছে বা শিরশির করছে বা সাইড দিয়ে পাস ডেভেলপ করেছে, তো চাইলে আমাদের ডক্টর ডেন্টালে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আমরা বিশ্বের আধুনিক টেকনোলজি ব্যবহার করে দাঁত মুখের সঠিক এবং সুচিকিৎসা করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভাইয়ার জন্য দোয়া করবেন। ভাইয়া কিন্তু একজন নামকরা খেলোয়াড়ও, ব্যবসার পাশাপাশি তিনি একজন সফল খেলোয়াড় আর কি, অনেকে হয়তো চিনে থাকবেন। তো ভাইয়ার জন্য দোয়া করবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।